একেবারে নতুন পদ্ধতিতে একটা নতুন রেসিপি ফুলকপি দিয়ে শেয়ার করব। তার জন্য দেখো একটা ছোট্ট একদম কচি ফুলকপিটা নিয়েছি। এবার এই ফুলকপিটা আমি ফুলগুলো ছুরি দিয়ে সব কেটে শুধুমাত্র ফুলটা দিয়ে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, এই যে ফুলকপির সম্পূর্ণ ফুলটা আমার লাগবে না, এখানে অল্প হাফ পিস ফুলকপি নিয়েছি। ফুলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা থালায় ঢেলে নিব। দিয়েছি আর জলটা উষ্ণ গরম হয়েছে, এইখানে ফুলকপিগুলো দিয়ে দিব, ভাপিয়ে নেব। একেবারে নতুন পদ্ধতিতে নতুন রেসিপি বন্ধুরা। ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। ভাপিয়ে নিয়েছি, এবার ঢাকনা তুলে ফুলকপিটা তুলে নিব। শুকনো লঙ্কা তেলে দিয়ে দিব। তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিব, একটা সুন্দর সেন্ট আসে। লঙ্কাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, যে একটা সুন্দর সেন্ট আসে, খেতেও ভালো দিব। আর এইখানে আমি 4টে পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো দেখো একদম মোটা মোটা করে কেটে নিয়েছি, তেলে দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন হালকা করে একটু ভেজে নিব। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি, একদম যাতে কাঁচাও না থাকে। আর এইভাবে একটু ভেজে নিলে পেঁয়াজটা মিষ্টি মিষ্টি হয়, খেতে খুবই ভালো লাগবে। আর দেখো মোটা মোটা হয়ে সাদা হয়ে আছে, গালে পড়বে, কসকস করবে, খুব ভালো লাগবে। এইবার তুলে নিব, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। আর হালকা একটু তেল আছে, আর ভাপানো ফুলকপিটা একটু দিয়ে দিব তেলে। দেখো ফুলকপিটা একটু হালকা করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না, আর একটু ভাজা সেন্টে খেতে খুব ভালো লাগবে। তো এইভাবে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। একটু তেল দিয়েছি, আর এইখানে দুটো টমেটো কেটে নিয়েছি, তেলে একটু ভাপিয়ে নেব টমেটোটা। নতুন পদ্ধতিতে রেসিপি বন্ধুরা, খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি, এখানে স্বাদ বুঝে টমেটোটা লবণ দিব, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিব কুচানো ধনে পাতা, পাতাটাও একটু ভাপিয়ে নিব তেলের সঙ্গে, খুব ভালো হয় স্বাদটা, খেতে দারুণ লাগে। গরম গরম ভাতে আর প্রথম পাতে খুব ভালো লাগে খেতে বন্ধুরা। এই যে এইভাবে একটু হালকা করে তেলে ভেজে নেব। পাটা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নেব শিলপাটার মধ্যে। এইবার নোড়া দিয়ে একটু গুঁড়ো করে নেব। দিব লঙ্কার মাঝে লবণ, তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এইখানে দিয়ে দিব ফুলকপিগুলো। এই যে ভর্তাটা খেতে শীতের না না করে এইভাবে তোমরা একটু ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, মুখে রুচি আসবে, স্বাদ লাগবে খেতে। আমি এইভাবে ঘুরিয়ে নেব, দেখো খুব ভালো লাগে। আর এই যে টমেটোটা ভাপিয়ে নিয়েছি তেলের সঙ্গে দিয়ে দিব ফুলকপিতে। হচ্ছে পাশ। দেখো বন্ধুরা, টমেটোটাও দিয়ে দিচ্ছি, একটু নোড়া দিয়ে এইভাবে একটু গালিয়ে নেব। এই যে কচকচে করে একটু পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজ কখনো তোমরা বেশি ভাজবে না, তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মিষ্টি মিষ্টি লোভনীয় বন্ধুরা, দারুণ স্বাদ আর খেতে খুব ভালো লাগে, খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখো কতটা লোভনীয়, হালকা হাতে মিশিয়ে নিয়েছি, দেখো কতটা লোভনীয়, দারুণ হয়েছে। এবার যে থালে মশলা তুলেছিলাম সেই তেলের থালাতেই ভর্তাটা তুলে নেব। তো বন্ধুরা দেখো, শিলপাটার মধ্যে এই যে ভাত নিয়েছি, গরম ভাত, আর এইখানে এই যে ভর্তা, দেখো এই যে ভর্তাটা দেখো কত লোভনীয়। আর এই ভর্তা দিয়ে ভাত মেখে খেতে কী যে মজা লাগে, দারুণ লাগে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে দেখো আজকের রেসিপি, খুব ভালো লাগবে, দারুণ স্বাদের রেসিপি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবে। করছি পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।